সুন্দরী গ্ল্যামারাস অভিনেত্রী, চাইলে ক্যারিয়ার তরতরিয়ে উপরে উঠতে পারত, কিন্তু ভালোবেসেই ফেঁসে গেলেন। এখন সবার সামনে এসে কাঁদতে হচ্ছে। ইনি নয়না গাঙ্গুলি। প্রেমিকের অত্যাচারে জীবনটা অতিষ্ঠ। একের পর এক বিস্ফোরক দাবি, কিন্তু তাতে চিড়ে ভিজছে না নেট পাড়া। উল্টে দোষী করছে নয়নাকে। কিন্তু কেন? প্রশ্ন একটাই, জেনে বুঝে এত বড় ভুল নয়না কেন করলেন? কেনই বা ভুল মানুষকে ভালোবাসলেন? তাই কি নিজের ভুলেরই শাস্তি পাচ্ছেন অভিনেত্রী? কি এমন ঘটল নয়না গাঙ্গুলির জীবনে? একটা সম্পর্ক কি সত্যিই এতটা অন্ধকার হতে পারে, নাকি সবটাই পাবলিসিটি স্টান্ট? অভিনয় থেকে কেনই বা এতদিন দূরে সরেছিলেন? জনপ্রিয় অভিনেত্রী নয়না গাঙ্গুলি দেবালয় ভট্টাচার্যের চরিত্রহীন ওয়েব সিরিজের হাত ধরেই টলিপাড়ায় আত্মপ্রকাশ। বেশ কিছু দক্ষিণী ছবিতেও তাকে অভিনয় করতে দেখা গেছে। দক্ষিণী ছবিতে নয়নাকে ব্রেক দিয়েছিলেন রামগোপাল। তারপর তিন বছর অভিনয় দুনিয়া থেকে রীতিমতো গায়েব। কিন্তু কেন? সম্প্রতি নয়না সোশ্যাল মিডিয়ায় বড় অভিযোগ তুলেছেন তার প্রেমিক টুবান চক্রবর্তীকে নিয়ে, যিনি পেশায় একজন কোরিওগ্রাফার। দীর্ঘ তিন বছর ধরে নাকি অভিনেত্রীর ওপর অত্যাচার চালাচ্ছেন এই কোরিওগ্রাফার। কখনো মানসিক তো কখনো শারীরিক, সব রকম অত্যাচারের শিকার নয়না। তার দাবি অনুযায়ী প্রথম দিকে সবকিছু সুন্দর থাকলেও ধীরে ধীরে সম্পর্ক বদলে যায়, বদলে যায় ভালোবাসার মানুষটাও। সম্পর্কটা তাকে কার্যত দুমড়ে মুচড়ে ভেঙে দিয়েছে। তিনি বারবার চুপ থেকেছেন, কিন্তু এবার আর চুপ থাকতে পারলেন না। নেটপাড়ায় ঘুরছে নানান কথা। অভিনেত্রীর প্রেমিক টুবান ইতিমধ্যেই বিবাহিত, সাথে এক সন্তানের বাবাও বটে। তাহলে এখন প্রশ্ন যে কেনই বা সম্পর্কে জড়াতে গেলেন অভিনেত্রী? এতদিন কেনই বা তিনি চুপ করেছিলেন? কারণটা কি? এমনটাই প্রশ্ন করেছেন নেটিজেনরা। আবার কিছু নেটিজেনের দাবি, প্রেম করার আগে মিডিয়াকে জানিয়েছিলেন, এখন ন্যাকামো করার কি আছে, পুলিশ স্টেশনে যান। আবার কেউ অভিনেত্রীর পক্ষে গিয়ে বলেছেন, এত অত্যাচার সহ্য করে আপনার এতদিন নীরব থাকা ঠিক হয়নি, এত অপমান অসম্মানের শাস্তি দিন তাকে। কেউ আবার অভিনেত্রীর সাহসিকতাকে বাহবা জানিয়ে লিখেছেন, দিদিভাই তুমি ধন্য, তুমি ঝাঁসির রানী, কারণ তুমি বলতে পেরেছ। স্বাভাবিকভাবেই এই ঘটনা এখন ঝড় তুলেছে টলিউডের অন্দরে। তবে প্রশ্ন থেকেই যাচ্ছে, নিজের বিপদ কি নিজেই ডাকলেন অভিনেত্রী? কেন আজ মানুষ এমন বলছে তাকে? যদিও পাটুলি থানার পুলিশ ইতিমধ্যে গ্রেপ্তার করেছে টুবান চক্রবর্তীকে। শেষ পর্যন্ত নয়না কি পারবে নিজের লড়াই চালিয়ে যেতে? আপনার মতামত লিখে জানান কমেন্টে।